হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো যারা অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন যে নাসির আল হাজারী কোম্পানিতে যেতে ইচ্ছুক বা অপেক্ষা করতেছেন যে এই কোম্পানির কবে নিয়োগ আসবে, তো তাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো নাসির আল হাজারী কোম্পানিতে বেশ কিছু লোক হায়ার করবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোড হলেই যেন আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো নাসির আল হাজারী কোম্পানিতে ওয়েল্ডার পদে লোক হায়ার করবে। যারা ওয়েল্ডারের কাজ পারেন তারা এই কোম্পানিতে interview দিতে পারেন, পাশ করবেন অবশ্যই। তার কারণ এই কোম্পানিতে অনেকগুলা ওয়েল্ডার নিবে। আপনারা যদি ভালো মানের কাজ পারেন তো এই কোম্পানিতে আসতে পারেন। এই কোম্পানির স্যালারিও মূলত অনেক ভালো স্যালারি দিতেছে। এই কোম্পানিতে ওয়েল্ডার লোক তারা নিবে। ওয়েল্ডার হচ্ছে, ওয়েল্ডার তো অনেক পদের আছে, তারা মূলত ওয়েল্ডার নেবে six G T I G, six G T I G argon welder, এই দুটোই নিবে। তো স্যালারি হবে দুই হাজার রিয়াল থেকে বাইশশো রিয়াল পর্যন্ত তারা মূলত স্যালারি প্রদান করে থাকে। তো এই interview আপনাকে বলে দিবে স্যালারি আপনার কত, আর আপনার কাজের দক্ষতায় তারা স্যালারি মূলত নির্ধারিত করে দিবে। এই কোম্পানির ডিউটি হচ্ছে আট ঘন্টা, থাকা খাওয়া কোম্পানি, দুই বছর পর পর আপ ডাউন টিকিট তারা প্রদান করিবে, প্লাস ওভার টাইম আছে। যদি ভালো মানের কাজ পারেন তারা অবশ্যই এই কোম্পানিতে যাওয়ার ট্রাই করবেন। অনেক কোম্পানি আছে যে interview দিয়ে নিয়ে এসে সৌদি আরব কাজ করায়, কিন্তু বেতন দেয় না। কিন্তু এই কোম্পানি ভালো কোম্পানি, আপনাকে বেতন মাসে মাস দিয়ে দিবে, বেতন নিয়ে কোনো টেনশন নাই। আপনারা এই কোম্পানিতে যেতে পারেন। যারা অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন যে এই কোম্পানিতে আসবেন, তাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো interview তারিখ হচ্ছে বিশ, একুশ, তেইশে জুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।